ব্রাহ্মণবাড়িয়ার কসবায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্মদিন ও সুস্থতা কামনায় দোয়া মাহফিল ও আড়াইবাড়ি দরবার শরীফ পীরে কামেল আজগর আহমেদ মাজার জিয়ারত শেষে মাদ্রাসার এতিম শিশুদের মাঝে তবারক বিতরণ করা হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি এস এম নাসির উদ্দিন খানের তথ্যচিত্রে বিস্তারিত। শনিবার বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কসবা আখাউড়া এলাকায় ব্যাপক গণসংযোগ কর্মসূচি পালন করেন কৃষক দলের নেতা ও কসবা আখাউড়া আসনে মনোনয়ন প্রত্যাশী নাসির উদ্দিন হাজারী। এ সময় তিনি বিএনপির ঘোষিত একত্রিশ দফা দাবি বাস্তবায়নের লিফলেট সাধারণ মানুষের হাতে তুলে দেন এবং স্থানীয় জনগণের সঙ্গে মতবিনিময় করেন। গণসংযোগে কয়েক হাজার নেতাকর্মী অংশ নেন। তিনি বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি ও সুস্থতা কামনা এবং গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য বিএনপির আন্দোলন চলবে। স্থানীয় বাজার, হাট ও গ্রামীণ জনপদে অনুষ্ঠিত এ গণসংযোগকে ঘিরে এলাকায় উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। এ সময় সাথে ছিলেন মোহাম্মদ জাফর ইকবাল হাজারী, সিনিয়র সহসভাপতি চট্টগ্রাম অস্তর আখাউড়া সমিতি, ইয়াসিন আরাফাত সাবেক আহ্বায়ক আখাউড়া উপজেলা নবীন দল, লুৎফুর আমিন ভূঁইয়া সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আখাউড়া উপজেলা ছাত্রদল, আরিফ মিয়া সভাপতি ব্রাহ্মণবাড়িয়া জেলা তাঁতি দল, হেলাল উদ্দিন সাবেক সভাপতি কসবা পৌর নবীন দল, সোহেল চৌধুরী সাবেক সভাপতি আখাউড়া উপজেলা নবীন দল ও যুগ্ম আহ্বায়ক উপজেলা ছাত্রদল, মামুন মিয়া সাবেক আখাউড়া উপজেলা ছাত্রদল নেতা, এমদাদুল হক আহ্বায়ক কসবা উপজেলা তাঁতি দল, বাসির আহমেদ সদস্য সচিব কসবা উপজেলা তাঁতি দল, হানিফ মিয়া যোগাযোগ বিষয়ক সম্পাদক কেন্দ্রীয় নবীন দল, নূর আলম ধরখার ইউনিয়ন এক নং ওয়ার্ড সাবেক যুবদল সভাপতি, নাজমুল মিয়া সাবেক সভাপতি কসবা উপজেলা দেশপ্রেমিক দল, মাসুম ভূঁইয়া সাবেক সাংগঠনিক সম্পাদক আখাউড়া উপজেলা নবীন দল, রুজেল মিয়া যুগ্ম আহ্বায়ক কসবা উপজেলা তাঁতি দল, আমির হোসেন যুগ্ম আহ্বায়ক কসবা উপজেলা তাঁতি দল, কালাম মিয়া সাংগঠনিক সম্পাদক আমরা বিএনপি পরিবার হাজারী ভাই সমর্থক গোষ্ঠী, নজরুল ইসলাম বুট্টু সদস্য আমরা বিএনপি পরিবার হাজারী ভাই সমর্থক গোষ্ঠী, সাগর মিয়া সদস্য আমরা বিএনপি পরিবার হাজারী ভাই সমর্থক গোষ্ঠী। এছাড়াও কসবা আখাউড়া উপজেলার সকল নেতৃবৃন্দ সফর সঙ্গে ছিলেন।
আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন আজকে একাশিতম তার জন্মবার্ষিকী, এই উপলক্ষে আমি এখানে দরবার শরীফে আসছি একটু দোয়া এবং দোয়া মাহফিল করার জন্য। আর বিশেষ করে আমার এতিম মাসুম বাচ্চাদেরকে সাথে আমার আমি বসে আমি দোয়া করব। আজকে আমি এখানে দোয়া করেছি এবং এতিম বাচ্চাদের জন্য আমি তাবারকও ব্যবস্থা করেছি। তো যাই হোক, এটা আমার মেইন উদ্দেশ্য। আর দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেহেতু অসুস্থ, আমরা এখানে দোয়া করেছি, সুস্থতা কামনা করেছি। এটা আমার হলো ফার্স্ট ইয়া। আর সেকেন্ড হলো, আমি কসবা আখাউড়া বিগত প্রায় প্রায় চব্বিশ পঁচিশ বছর ধরে কসবা আখাউড়া আমি কাজ করে আসছি। আপনারা জানেন আমি এদিকে উপজেলা নির্বাচন করেছি, আঠারোতে আঠারোতে আমি মনোনয়ন পেয়েছি, চূড়ান্ত মনোনয়ন পেয়েছিলাম। তো এখন আসা মানে সবার সাথে দেখা সাক্ষাৎ করা, কসবা আখাউড়া খবর নেওয়া, সাধারণ জনগণের সাথে মিশা কথা বলা। এটা দিয়েছেন যে জনগণের মাঝে আপনারা একত্রিশ দফা নিয়ে যান, একত্রিশ দফা যদি আপনারা বাস্তবায়ন করতে পারেন, একটা সমাজ, একটা এই এলাকা বা একটা দেশ একটা ভালো চলতে পারবে, কারণ এখানের মধ্যে সব কিছু আছে একত্রিশ দফাতে। তো বিশেষ করে আমি একত্রিশ দফা নিয়ে আরো কয়েকটা প্রোগ্রাম করেছি। আজকে এখানে কিছু লিফলেট আমি আমি নিয়ে এসেছি। আমরা এখানে কসবাতে আমার প্রোগ্রাম আছে, প্রোগ্রাম বলতে মানে লিফলেট বিতরণ করার। এই প্রোগ্রামটা আমরা শেষ করে তারপরে আমি আজকে চলে যাব, এই আর কি। আর সেকেন্ড থার্ড হইল জনগণের ভালোবাসা, বিশেষ করে জনগণের যদি আমার পাশে থাকে যে কোনো কাজে আমি করতে পারব। আমি আমার সাধ্য মতো আমি চেষ্টা করেছি আমার ব্যবসায়িক ফান্ড থেকে আমি কসবা আখাউড়া মসজিদ মাদ্রাসা অনেক জায়গা, অনেক অসুস্থ, অনেক গরিবদেরকে বিয়ে হয় না, অনেক জায়গা আমি গিয়েছি এবং অনেকে আমি সহযোগিতা করেছি। এটা আমার কন্টিনিউ থাকবে। আমি আমি এখানে কি এমপি বা কি হব না হবো সেটা বড় কথা না, আমি চাচ্ছি জনগণের সেবা করা, জনগণের পাশে থাকা, এটাই আমার আসল উদ্দেশ্য, এটা আমি করব ইনশাআল্লাহ। আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।